সো হাই এভরিওয়ান, তো আবার চলে এসেছি আবার নিউ ব্লগ নিয়ে। তো গাইস আজকে মৌসুম খারাপ কারণে আজকে আমাদের কাজ পুরো বন্ধ রয়েছে। আর দেখতে পাচ্ছ আমার ব্যাকগ্রাউন্ড বা মেঘের আকাশ দেখতে পাচ্ছ, পুরো একদম মানে মৌসুম একদম পুরো খারাপ। আর সকাল থেকে বৃষ্টি, এমনভাবে বৃষ্টি পড়েছে যে কেউ কাজই করতে পারেনি, মানে বাড়ি থেকে বাথরুম যে যাবে, যে বাথরুম যাবার রাস্তা পাইনি, তো এতটাই বৃষ্টি পড়ছিল সকাল থেকে। তো আমাদের এখানে যা যা প্লেয়ার বা পিলারের গাড্ডা মাড্ডা খোদা হয়ে গেছিলো, তো এখানে সম্পূর্ণভাবে জল টল মানে পড়ে একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আবার জিসিবি দিয়ে তো পুরো খুদাখুদির কাজ চলেছে এখানে, দেখতে পাচ্ছ চার সাইডে দেখতে একদম খোদার কাজ চলেছে। আর খোদানো তোমাদেরকে ভিডিও দেখাতে পারিনি, বা জেসিবি যখন ছিল তখন বলে তোমাদেরকে কাজটা দেখাতে পারিনি। আর এখানে জল পড়েছে এমনভাবে যে ভাই মাটি উটি সম্পূর্ণভাবে কেটে পড়েছে। আর এখানে কাজ এমনভাবে কাজ যে শুরু হবে জানি না কাজ কবে থেকে আবার শুরু হবে, না হবে মাটি আবার ফেলবে, ফেলে আবার ভালো মতো করে ড্রেসিং করে তারপর আবার কাজ শুরু হবে। এদিকে মাটি উটি কেটে কমপ্লিট হয়ে গেছে, তো এবার আমাদের শুধু জালি বসিয়ে এবার ঢালাই শুরু হবে। তো বন্ধুগণ আজকে জানি না কদিন এইরকমভাবে কদিন বৃষ্টি পড়বে কত কন্টিনিউ, তো জানি না। তো আশা করবো যে ভগবানকে বলি ভাই আমরা বাড়ি থেকে এত দূরে কাজে এসেছি, বা প্রত্যেক দিন যদি বসে থাকি তো আমাদের লস হবে। তো ভগবানকে বলবো বৃষ্টিটা একটু কমিয়ে দাও, যেমন আমরা কাজটা করতে পারি। যেমন কারণ বাড়িতে আমরা যদি কাজের সাইডে এসে যদি বসে থাকি বৃষ্টির জন্য তাহলে চলবে কীভাবে, কারণ আমাদের লস হয়ে যাবে। তার জন্য এই বৃষ্টির কারণে আমরা কাজ করতে পারছি না। তার জন্য ভাবলাম যে কী করবো, তোমাদের সাথে গল্প করতে চলে আসি, যে বোরিং লাগছিলো। তো আশা করি তোমরাও ভালো হবে। আমি আছি মোটামুটি কোনো মতন করে কেটে যাচ্ছি কোনো মতন করে। তো চলো বন্ধুগণ, এটুকুই তোমাদের সাথে কথা বলার ছিল যে গাড্ডার কাজ মানে খোদাখুদির কাজ হয়ে গেছে, তার এখন শুধু ঢালাই করতে বাকি আছে, বা জালি ফেলে রিং বেঁধে তারপর ঢালাই করতে বাকি আছে। তার জন্য এখন বৃষ্টি পড়েছে, বৃষ্টির জন্য আমাদের কাজ এখন কমপ্লিট শুরু করতে পারছি না আর কি। তো আমরা আজকে ভাবছিলাম যে বসে থাকি কি করবো কোনো বুঝতেই পারছিলাম। ভাবলাম যে বাড়ি যাবো, কিন্তু বাড়ির দিকেও দেখছি প্রচণ্ড হারে বৃষ্টি পড়ছে, আর মানে বোরিং ফিল লাগছে আর কি। তার জন্য তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম যে কীরকম আছো না আছো, হালচাল জিজ্ঞাসা। আর অবশ্যই কে কীরকম আছো না আছো আর কোথায় থেকে ভিডিও দেখছো না দেখছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে আমাকে জানিও। আর প্লাস স্কুল, এখানে আমি যেখানে কাজ করি পাশাপাশি এখানে বিভিন্ন ধরে নাও যে এখানে স্কুলই স্কুল আছে, প্রাইমারি স্কুল, তারপর centre school, high school, plus college. বা এদিকে তো একদম সব স্কুলে স্কুল মানে এডুকেশন দিয়ে ভাই। আর পিছিয়ে দেখতে পাচ্ছি Hi hi.
Hi guys, hi. Hi, hi.
আরে ভাই হাইয়ের আগে তো কিছু আছে, Hi hello, আর কিছু আছে, আর কি আছে আর একটু বলবে তো?
Hello, hello. অনেক কিছু আছে।
ও আরে বাবা, আরেকবার হুই হুই ভাই, আরেকবার আরেকবার কিছু বলবি অডিয়েন্স? কিছু বলবে না? তো বন্ধুগণ দেখতেই পেলে যে আমাদের হাই স্কুলের পাশাপাশি হাই স্কুল রয়েছে, তা বাচ্চারা যাচ্ছে স্কুল থেকে। তো মজাও লাগছে এখানে কাজ করতে করতে, আমার ভালো লাগছে। কারণ হচ্ছে ব্যাপার সবাই আছে এখানে, আর আমাদের গ্রামের প্রত্যেকজন আছে এখানে, মোটামুটি ভালোই লাগছে। তো চলো বন্ধুগণ, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার খুব তাড়াতাড়ি চলে আসছি। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।